প্রবাসীদের বউ কেন চলে যায়? বউ কি শুধু প্রবাসীদেরই চলে যায়? কয়েকদিন আগে আমার হাজব্যান্ডের ইনবক্সে একজন একটা ভিডিও ক্লিপ পাঠালো, সে সেটা আমাকেও দেখতে দিল। আজকের ভিডিওর কথাগুলো শুনলে প্রবাসীদের বউ নিয়ে আমাদের সমাজের কিছু ভ্রান্ত ধারণা আশা করি আপনাদের পাল্টে যাবে। আমাদের দেশের মানুষের একটা মানসিকতা হলো, যাকে বিয়ে করেছি সে সারা জীবনের জন্য আমার, মারি কাটি আদর যত্ন করি আর না করি সারা জীবনের জন্য সে আমার থাকতেই বাধ্য। আর এই ধারণার কারণেই বউ বেটার অপশন পেলেই ফুরুত। এখন আসি আসল কথাই। কয়েকদিন আগে আমার হাজবেন্ডের ইনবক্সে একজন একটা ভিডিও ক্লিপ পাঠালো, সে সেটা আমাকেও দেখতে দিল। কোনো এক অভিনেতা, আমি তার নাম জানিও না, তাকে চিনিও না, তিনি আমন্ত্রিত অতিথি হিসেবেই ভাষণ দিচ্ছেন। প্রসঙ্গ ছিল প্রবাসীদের বউ চলে যাওয়া নিয়ে। তিনি প্রবাসীদের বউ চলে যাওয়া নিয়ে খুব কষ্ট পেলেন আর পরামর্শ দিলেন কি করলে বউ চলে যাবে না। চাইলেই বউকে বড় বড় অ্যান্ড্রয়েড মোবাইল ফোন কিনে দিবেন না, ফোন কিনে দিবেন আপনার মাকে। আপনি যখন ভিডিও কল দিয়ে বউয়ের সাথে কথা বলতে চাইবেন তখন মাকে বলবেন ফোনটা বউকে দিতে। আবার কথা শেষ হলেই ফোনটা মায়ের কাছে ফেরত দিবে। বউকে বেশি লাই দিবেন না, তিন চারটা বছর একটু টাইটের মধ্যে রাখবেন, দেখবেন সব ঠিক হয়ে যাবে। ওনার ভাষণ শুনে রাগের সাথে আবার একটু হাসিও পেল। এমন পরামর্শ দিলেন যাতে বউ আরো আগে চলে যায়। প্রতিটা মানুষই ভালোবাসার কাঙ্গাল, সত্যিকারের ভালোবাসা পেলে কেন বউ চলে যাবে? একজন প্রবাসী বিয়ের এক থেকে দুই মাস থেকেই আবার প্রবাসে চলে যান দীর্ঘ সময়ের জন্য। বউয়ের সাথে প্রেম হওয়ার আগেই তিনি চলে যেতে বাধ্য হন। ঠিক ওই সময়টাতে যদি প্রেমের পরিবর্তে বউকে টাইট দেন তাহলে সম্পর্কটা কোথায় গিয়ে দাঁড়াবে? বউ কি কলকবজা যে তাকে টাইট দিলেই সে স্থির হয়ে থাকবে? তাছাড়া মানুষকে টাইট দিয়ে রাখা যায় না। যে সম্পর্কের ভিত্তি হলো প্রেম, ভালোবাসা, শ্রদ্ধা আর বন্ধুত্ব, সেখানে এগুলোকে গুরুত্ব না দিয়ে দেয়া হয় শাসনকে। একটা মেয়ে তার দীর্ঘদিনের পরিচিতি পরিবেশ ছেড়ে একটা মানুষের হাত ধরে অপরিচিত একটা পরিবারে চলে আসে, সেখানে তার জন্য প্রয়োজন সহানুভূতির হাত, প্রেম, ভালোবাসা আর বন্ধুত্ব। নতুন পরিবেশে খাপ খাইয়ে নিতেও সময় লাগে। আস্তে আস্তে মেয়েটা যখন বুঝবে তাকে বুকে আগলে রাখার একজন মানুষ আছে, বুক ভরা ভালোবাসা দেওয়ার মানুষ আছে, তাহলে সে কখনোই অন্যের বুকে আশ্রয় খোঁজার চেষ্টা করবে না। অথচ যখন সে দেখে চারদিকে তাকে লেবুর মতো চিপার জন্য সবাই রেডি, তার প্রতি কারো কোনো সহানুভূতিও নাই, বিশ্বাস নাই, তখন সে একটা বেটার অপশন খুঁজে বেড়ায়। একটা মানুষ তার ভালোবাসার মানুষকে কাছে পাবে না, ভালো ব্যবহার পাবে না, ভালোবাসার কথা শুনতে পারবে না, তাহলে কেন সে আপনাকে ভালোবাসবে? কেন সে আপনার জন্য বছরের পর বছর অপেক্ষা করবে? ঠিক কী কারণে? আপনি তাকে বিয়ে করে দয়া করেছেন সেজন্য আপনি কেন ধরে নিচ্ছেন যে সে আপনার কাছেই থাকতে বাধ্য? সত্যি কথা হলো, মেয়েরা এখন আর আগের মতো নাই। তারা নিজেকে চিনতে পারছে, বুঝতে পারছে, নিজেকে সম্মান করতে শিখেছে। আপনার থেকে বেটার অপশন পেলে কেন তারা যাবে না? তাহলে আপনি আপনার বউকে ধরে রাখতে পারছেন না কেন? সেম অবস্থা শুধু প্রবাসীদের বেলায় না, দেশের হাজবেন্ডের বেলায়ও। প্রবাসেও অনেক দম্পতি আলাদা হয়ে গেছেন, অনেকের বউ অন্যের হাত ধরে চলে গেছে। এখানে মূল কারণ হলো বউকে শাসনে রাখার মানসিকতা। তাই আমি মনে করি বউকে সম্পত্তি মনে না করে সম্পদ মনে করুন। সম্পর্ককে সুন্দর করার জন্য প্রতিদিনের যত্ন নিতে হয়। বউকে বিশ্বাস করুন, দেখবেন আপনার থেকে শতগুণ বেটার অপশন পেলেও সে তাদের দিকে ফিরেও তাকাবে না।